সুপ্রিয় শিক্ষার্থী এবং বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাহফুজুর রহমান, সহকারী শিক্ষক, প্রাইড প্রিক্যাডেট স্কুল। আজকে আমি গণিতের একটি মজার ট্রিক্স আলোচনা করতে যাচ্ছি। ট্রিক্সটি দেখায় যাচ্ছে আসলে সরল মুনাফার দুই তলা বাড়ি। সরল মুনাফার দুই তলা বাড়ি আসলে দেখতে কেমন, এখানে কারাই বা থাকে, তাদের কাজটাই বা কি, তারা কিভাবেই বা এক একজনের দায়িত্ব পালন করে, সেটাই আমরা একটু মজার মাধ্যমে আমরা অঙ্কটা শিখব। তার লক্ষ্যেই আমরা এই অঙ্কটি এইভাবে সাজিয়েছি। এটা আমার নিজেরই ট্রিক্স। তো আমরা দেখব যে আসলে মুনাফা, সরল মুনাফার দুইতলা বাড়ি, এখানে এই বাড়ির সদস্য সংখ্যা মাত্র চারজন। কয়জন? চারজন। কে কে? আসল, হার, সময়, মুনাফা। তো এখন আমরা সহজেই অঙ্কে চলে যাব। আমরা কোনো সূত্র মুখস্থ বাদেই আসলে সূত্র কিভাবে মনে রাখা যায়, শিক্ষার্থীরা ঐকিক নিয়মে করে থাকে, সূত্র করতে চায় না, ভয় পায় আসলে সূত্র পাতালে ভুল হবে বা সূত্র মুখস্থ করার ঝামেলা। সেই ঝামেলা এড়ানোর জন্যই এই সরল মুনাফার দুইতলা বাড়ি ট্রিক্সটা আমি তৈরি করেছি শিক্ষার্থীদের সহজ ভাবে অঙ্ক বোঝানোর জন্য। তোমরা ঐকিক নিয়মে করতে পারো, তবে ঐকিক নিয়মে অনেক ঝামেলা হয়। তার কারণে সহজভাবে সূত্রের মাধ্যমে সূত্র কিভাবে কাজ করে, সেই দুইতলা বাড়ি এবং সদস্যরা কোথায় কোথায় থাকে সেটা নিয়ে আলোচনা করার জন্যই সহজ টেকনিকে সরল মুনাফার দুইতলা বাড়ি আমি তৈরি করেছি। তো দেখা যাক সরল মুনাফার দুইতলা বাড়িটা আসলে কেমন। তো আমরা যদি যদি অঙ্কে আসল বের করতে বলে, আসল, তো এই দুইতলা বাড়ি কেমন হয়ে যাবে? এই যে নিচে একটা তলা, উপরে একটা তলা। তা আসল যখন বাড়ির বাইরে থাকে তখন মুনাফা আর একশো এরা দুইজন স্বামী স্ত্রী, এরা সবসময় একসাথে থাকে বাড়ির উপরের তলায়। মুনাফার আসল সরি মুনাফা আর একশো এরা হচ্ছে স্বামী স্ত্রী, এরা সবসময় দুইজন উপরের ফ্লোরে থাকে, এরা একসাথেই থাকে সবসময়, মুনাফা আর একশো। এই জন্য এদেরকে আমি বলছি স্বামী স্ত্রী, এরা টপ ফ্লোরে থাকে। এবং যখন আসল বাইরে থাকে তাহলে সদস্য বাকি থাকছে আর আসল বাইরে, আর মুনাফা একশোর বিয়ে করেছে করে দুই তলার উপরে থাকে, আর যখন আর বাকি থাকছে হচ্ছে হার আর সময়। তো এখন আমরা হার আর সময়ের এদের বলতে পারি যে এরা নিচতলায় থাকবে, তাহলে তাহলে এদের মধ্যে সম্পর্ক হচ্ছে গুণ চিহ্ন দিয়ে সম্পর্ক প্রকাশ করতে হবে। তো এই যে সময়টা আমি বসিয়ে দিলাম, এটা হচ্ছে আসলেই আসল বের করার সূত্র। আমি আরেকবার বোঝাই, বিষয়টা হচ্ছে আসল যখন বাড়ির বাইরে থাকে তখন আহ মুনাফা আর একশো আছে স্বামী স্ত্রী, মুনাফা একশো অবশ্য এই বাড়ির ভিতরে কেউ না, এই মুনাফা একশোকে বিয়ে করে বাড়িতে এনেছিল, তারপরে এরা দুজন স্বামী স্ত্রী, এরা টপ ফ্লোরে থাকে এবং নিচে আসল বাইরে থাকলে আর দুইটা সদস্য বাকি থাকছে, ওরা গুণ আকারে নিচে নিচের তলায় থাকবে। এদের সম্পর্ক হচ্ছে গুণ চিহ্ন মাঝখানে। এটা হচ্ছে আসলে সূত্র বেরিয়ে গেল। নেক্সট কিভাবে হয় সেটাও আমি দেখাচ্ছি। এখন যদি অঙ্ক বলে হার বের করতে, হার, তাহলে আমরা সহজে এটা শিখতে পারি। আবার দুইতলা বাড়ি বানাবো। দুইতলা বাড়ি বানানোর পরে আমি বলেছি সবসময় মুনাফার একশো স্বামী স্ত্রী এরা সবসময় একসাথে থাকে, তাহলে মুনাফা গুণ একশো, এরা সবসময় একসাথে থাকে। তাহলে এইবার বাড়ির বাইরে আছে কে? হার, হার বাড়ির বাইরে, তাহলে আসল নিশ্চয়ই বাড়িতে থাকবে, সময়ও বাড়িতে থাকবে, এরা নিচতলায় থাকবে। তাহলে আমরা আসলটাকে নিচতলায় নিয়ে আসবো, আর এদের মধ্যে সম্পর্ক গুণ, আর সময় পড়ে থাকছে, সময় লিখে দেব। তার মানে হলো কে হলো যে এই যে হার, হারের সূত্র হলো মুনাফা গুণ একশো বাই আসল গুণ সময়, এটা হচ্ছে হারের সূত্র। এখন যদি সময় বাড়ির বাইরে থাকে, সময় বাড়ির বাইরে থাকলে দোতলা বাড়ি বানালাম, বানানোর পরে আমি বলেছি ওই যে মুনাফার একশো কিন্তু স্বামী স্ত্রী, মুনাফা গুণ একশো, এরা হচ্ছে স্বামী স্ত্রী, এরা সবসময় উপরের তলাটা নিয়ে থাকে এবং একসাথে থাকে। তো যাই হোক, উপরের তলা এখনো আছে, সময় বাইরে থাকলো, কিন্তু বাড়ি বাড়ি তাহলে কারা কারা থাকবে? নিশ্চয় আসল আর হার থাকবে এবার বাসায়। তাহলে আমরা লিখবো আসল গুণ হার, ক্লিয়ার? কিন্তু এইবার আমরা দেখছি যে যদি মুনাফার সূত্র আমাদেরকে বের করতে বলে বা মুনাফা বাড়ির বাইরে থাকলে কি হবে, মুনাফা আর একশো তো স্বামী স্ত্রীরা সবসময় একসাথে থাকে, কিন্তু মুনাফা যখন বাড়ির বাইরে চলে আসে বা বলা যায় বাড়ির বাইরে বেরিয়ে আসে, যদি মুনাফা এমন হয় সেক্ষেত্রে ঘটনা পুরোই উল্টো হয়। ঘটনা পুরো উল্টো কেমন হয়ে যায় সেটা হলো, একশো তো ওর স্ত্রী, এখন এক যখন মুনাফা বাইরে চলে আসে তখন একশো খুব মন খারাপ করে এবং ও নিচের তলায় একা একা বসে মুনাফার জন্য ওয়েট করে। আর তখন ওই সুযোগে বাকি যে তিনজন সদস্য, ওই তিনজন সদস্য দোতলায় গিয়ে ওরা খুব আমোদ ফুর্তি করে। তাহলে কারা কারা সেই সদস্য আমরা সেগুলো একটু দেখি। সেটা হলো আসল গুণ, এদের মধ্যে সম্পর্ক গুণ, গুণ দিয়ে প্রকাশ করতে হবে। আসল গুণ হার গুণ সময়। তার মানে মুনাফার সূত্র হচ্ছে আসল গুণ হার গুণ সময় বাই একশো। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কি বুঝলে? আসলে আমি খুব মজার ছলে জিনিসটা বোঝালাম। এখন অনেকেই সূত্র মুখস্থ করতে মানে করলেও ভুলে যায়, আসলে চায় না মুখস্থ করতে, ঐকিক নিয়মে করে। তো এর সহজ নিয়ম হচ্ছে সূত্র দিয়ে করা। সূত্র।